আমার প্রিয় চটপটি ফুচকা খেতে খেতে শুরু করছি আজকে নতুন একটা vlog. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই মুহূর্তে আমি আছি মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠ থেকে সোজা এক নম্বর দিকে যেতেই দেখবেন হাতের বাম দিকে মিজান চটপটি আর ইমাম চটপটি নামে পাশাপাশি দুইটা চটপটি দোকান আছে। তো যেহেতু মিজানের দোকানটা অনেক রাশ ছিল আর ভেতরে বসার জায়গা ছিল না, সো আমরা পাশে ইমাম চটপটি আছে এখানে বসেছি। তো এখানকার চটপটি ফুচকা আমাদের অনেক ভালো লাগে, মানে আমরা সেই ছোটোবেলা থেকে এখানে এখন পর্যন্ত খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে। তো এখানে প্রতি প্লেট চটপটি বা ফুচকার প্রাইস পড়েছে হচ্ছে সত্তর টাকা। চটপটিটা তো অস্থির লেভেলের টেস্ট ভাই, এটা এই টেস্টের আসলে কোনো মানে কোনো তুলনাই হয় না, অস্থির লেভেলের টেস্ট। আর ফুচকা তো আমার এমনিতেই অনেক পছন্দ, তবে তবে হচ্ছে এই ফুচকার মধ্যে ওরা নাগামরিচ বেটে ইউজ মানে মানে পুরো নাগামরিচ বাটা দিয়েছে, এত পরিমাণে ঝাল ছিল, মানে আমি এক পিস খেয়ে যে দেখেন এই এক পিস খেয়ে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, মানে অনেক সময় লেগেছে আমার নিজেকে ঠিক করতে। যাই হোক, চটপটি দোকানের পাশেই হচ্ছে ট্রাই ফর টেস্ট নামে একটা ছোট্ট ফাস্টফুডের দোকান আছে, সো এখানে আমরা এসেছি। আর আড্ডা দেওয়ার জন্য এটা একদম পারফেক্ট একটা প্লেস। মানে আপনার মানে আমরা ফ্রেন্ডরা মিলে আসছিলাম, আমরা অনেক মানে আছে না যে অনেক সময় আড্ডা দেওয়ার জন্য একটা ভালো প্লেস খুঁজছেন, আমি বলবো যে আড্ডা দেওয়ার জন্য খুবই পারফেক্ট একটা প্লেস। আর এখানে কিছুদিন আগে সরি কিছু মাস আগে অন্য একটা রেস্টুরেন্ট ছিল, বাট ওটা চেঞ্জ করে এই রেস্টুরেন্টটা নতুন করেছে। সো আগের রেস্টুরেন্টটাতে আমরা প্রায়ই আসতাম, বাট এই রেস্টুরেন্টটা হওয়ার পরে আমরা আজকে ফার্স্ট টাইম এসেছি। তো এখানে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে মোমো। মোমোটার সাথে হচ্ছে দুই ধরনের সস সার্ভ করেছে, একটা হচ্ছে ধনেপাতার একটা চাটনি আর একটা হচ্ছে চিলি সস। ধনেপাতার যে সসটা সার্ভ করেছে সেটা একদমই মিষ্টি, আর চিলি সসটার কথা কি বলবো, <laughs> এটা তো অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন টেস্ট কেমন। আর মোমোটা হচ্ছে একদম শক্ত ছিল আর একদমই ঠান্ডা ছিল, মানে ভালো লাগছিল না আমাদের। যাই হোক, সাথে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চাউমিন। তো এখানে হচ্ছে একজন ওনার আপু, সো আপুটার সাথে আমরা অনেকক্ষণ গল্প করছিলাম। আপুটা জানতে চাচ্ছিল যে খাবারগুলো কেমন লেগেছে, সো আমরা তাকে পজিটিভলি বলেছি যে আপু কাইন্ডলি এই জিনিসটা একটু এইভাবে করবেন ওইভাবে করবেন, তাহলে হয়তো মানে আমাদের মতো অনেকে আসবে, আপনাদের খাবার টেস্ট ভালো লাগলে এরা অনেকে আসবে এবং বারবার আসবে। তো আপুটা সেটা পজিটিভলি অ্যাকসেপ্ট করেছে, এটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। কারণ আমরা যখন কোনো রেস্টুরেন্টে যেয়ে তাদেরকে গঠনমূলক একটা সমালোচনা করি সেটা অনেকে নিতে পারে না। আর এই যে দেখতে পাচ্ছেন সাথে আমরা নিয়েছি হচ্ছে চাউমিন, এখানে অল্প পরিমাণে চিকেন ছিল আর ভেজিটেবলের মধ্যে ছিল হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে পাতাকপি, এই তো। আর চাউমিনের যে চাউমিন যে ব্র্যান্ড আছে সেটাই কেমন যেন একটা স্মেল আসছিল, আমাদের ভালো লাগছিল না। সো এটাও আমরা আপুকে বলেছি যে কাইন্ডলি আপনারা যদি এই চাউমিনের ব্র্যান্ডটা চেঞ্জ করেন তাহলে অনেক ভালো হয়। আর চাউমিনের টেস্টটাও আমাদের কাছে খুব একটা বেশি ভালো লাগেনি।
এনিওয়ে, আচ্ছা বলেন তো কে কে চটপটি ফুচকা পছন্দ করেন? আপনাদের মধ্যে থেকে চটপটি ফুচকা পছন্দ করেন এমন কেউ যদি থেকে থাকেন তাহলে আমি অবশ্যই বলবো প্লিজ অবশ্যই একবার হচ্ছে আপনারা এই চটপটির দোকানে এসে এক প্লেট অন্তত চটপটি খেয়ে যাবেন। আমি ডেফিনেটলি শিওর আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, সাথে আমরা নিয়েছি হচ্ছে মিন্ট লেমনেড। এইটা একদম অস্থির লেভেলের দুর্দান্ত একটা বেস্ট আইটেম ছিল। আর আমি যতবার এখানে চটপটি খেতে আসি ঠিক ততবার হচ্ছে মানে চটপটির দোকানের অপোজিটে একটা ছোট্ট চার দোকান আছে, এখান থেকে চা খেয়ে তারপর হচ্ছে বাসায় যাই, মানে খুব ভালো লাগে। যাই হোক, চা খেতে খেতে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আর আমার প্রিয় প্রিয় বন্ধুদের জন্য অনেক দোয়া করবেন যেন আমরা সবাই একসাথে মিলেমিশে ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।